নমস্কার দর্শক বন্ধুরা, Subhajit Spiritual ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। বন্ধুরা, আজকে এই ভিডিওতে যেটি সম্পর্কে কথা বলবো সেটা হলো, ঈশ্বর যদি আপনার ওপর খুশি হয় তাহলে আপনার শরীরে এই পাঁচটি লক্ষণ বা সংকেত দেখা দেয়। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ভগবান যখন খুশি হয় ভক্তকে কি কি সংকেত দিয়ে থাকে। তাহলে বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনারা পুরোটা দেখুন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে বেশি দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই পাঁচটি সংকেতের মধ্যে যদি একটি সংকেত যদি কারোর মধ্যে দেখতে পান তাহলে বুঝবেন যে ভগবান তার ভক্তকে ইতিমধ্যেই ভালোবেসে ফেলেছেন। অনেক সময় এমনটা দেখা গিয়েছে যে কোনো মানুষ যখন ভগবানের প্রিয় ব্যক্তি হয়ে যায় তখন এই সংকেতগুলি তার শরীরে বা এই চিহ্নগুলি তার শরীরে দেখা দেয়। সর্বপ্রথম যেই সংকেতটির কথা বলা হবে সেটা হলো, যে মানুষ দিনকে বুঝতে পারে সেই মানুষকে ভগবান অতি শীঘ্র তার প্রিয় ব্যক্তি বানিয়ে নেন। ভগবান তো সবাইকে সব কিছু দান করে থাকে, কিন্তু যেই ব্যক্তি সঠিকভাবে দিনকে বুঝতে পারে, অর্থাৎ দিনের সময় সঠিক কাজে লাগাতে পারে এবং সঠিকভাবে দিনের সময়কে ব্যবহার করে, কি সেই ব্যক্তি হয় ভগবান শিবের অত্যন্ত একটি প্রিয় ব্যক্তি। ভগবান যখন কোনো ব্যক্তিকে ধীরে ধীরে পছন্দ করতে থাকে তখন সেই ব্যক্তির শরীরে একটা অদ্ভুত উজ্জ্বলতা চলে আসে। সেই ব্যক্তির শরীরে অদ্ভুত এক রশ্মি চলে আসে, যেই রশ্মি একটি দৈব রশ্মির মতন দেখতে। অর্থাৎ এই পৃথিবীতে যদি ভগবানের কোনো ব্যক্তি প্রিয় হয়ে ওঠে তাহলে সেই ব্যক্তি নিজের কথার অঙ্গিভাব হাসির মধ্যে দিয়ে প্রকাশ করে। সেই ব্যক্তি সবসময়ই হাসি খুশি থাকে, সেই ব্যক্তি কখনোই দুঃখী থাকে না। তাকে দেখে মনে হয় যে এই পৃথিবীতে তার থেকে সুখী ব্যক্তি আর কেউ নেই। দু নম্বর সংকেতটি হলো, তার হৃদয় সবসময় আলোকিত হয়ে থাকে, তার সবসময় ভগবানের ওপর একটি আস্থা থাকে। সেই ব্যক্তির কাছে কিছু থাকুক বা না থাকুক, তার মনে হয় যে এই পৃথিবীর সব কিছু তার কাছে আছে, তার কাছে আর চাওয়ার কিছুই নেই, তার কাছে যেন সব কিছু আছে। এই ব্যক্তির হৃদয় এতটাই আলোকিত হয়ে থাকে। বন্ধুরা, একটা কথা কিন্তু সবসময় মনে রাখবেন যে মানুষ কখনো ধনসম্পদে বা অর্থে হয় না, মানুষ ধনী হয়ে থাকে হৃদয় থেকে। যার হৃদয় কোমল এবং যার হৃদয় অনেক বড়, সেই হলো আসল ধনী ব্যক্তি। ভগবান বলেছেন যে ধনসম্পদ হলো মাটির মতন, তাই ধনসম্পদকে মাটির মতন পায়ের নিচে রেখে দেওয়া উচিত। না হলে যদি তুমি সেটাকে মাথাতে চড়াতে চাও তাহলে সেটা অবশ্যই শ্মশানে পরিণত হবে। আর বন্ধুরা, এটা সবসময় মনে রাখবেন যে শ্মশান কিন্তু জীবন্ত মানুষের হয় না। আর তৃতীয়ত, যখন কোনো ব্যক্তি ভগবানের প্রিয় ব্যক্তি হয়ে ওঠে তখন তার মধ্যে এক আশ্চর্য শক্তি চলে আসে। সেই শক্তি হলো এক প্রকার শুভ শক্তি। সেই শক্তি কোনো অশুভ শক্তিকে হার মানাতে পারে। সেই শক্তি এমনই একটা শক্তি যে সেই শক্তি সব রকম কাজ করতে পারে। সেই শক্তি অশুভ শক্তিকে হার মানাতে পারে। অর্থাৎ যেই অশুভ শক্তিকে হার মানানোর জন্য বা ধ্বংস করার জন্য যে শুভ শক্তির প্রয়োজন, সেই শক্তি ভগবান তাকে দিয়ে থাকে। আর চার নম্বর সংকেতটি হলো, ভগবান যখন কোনো ব্যক্তিকে আশীর্বাদ করেন তখন সেই ব্যক্তির যতটুকুনি ধনসম্পদ থাকুক না কেন, যতটুকুনি অর্থ সম্পত্তি থাকুক না কেন, সেই ব্যক্তি ততটুকু নিয়েই খুশি থাকে। সে আর কোনো সম্পত্তি চায় না, সে সেই সম্পত্তি নিয়ে অনেক অনেক খুশি থাকে। আর সেই কারণেই ভগবান তাকে আরও অনেক অনেক ধনসম্পত্তি দান করে থাকেন। আর পাঁচ নম্বর সংকেতটি হলো, ভগবান যাকে তার প্রিয় পাত্র বা প্রিয় মানুষ বানিয়ে নেন তাকে কিন্তু সামান্য পরীক্ষার মুখেও ফেলে থাকেন। ভগবান আসলে দেখতে চান যে আপনি সেই ভগবানের সিদ্ধান্তের ওপর খুশি হন কি না, বা আপনি ভগবানকে কতটা বিশ্বাস করেন যে সেই পরীক্ষা দিয়ে আপনি উত্তীর্ণ হতে পারেন কি না। বন্ধুরা নমস্কার, আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি ভিডিওটি খুব ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলের মেম্বারশিপ জয়েন হতে পারেন। সেই মেম্বারশিপ জয়েন হলে আপনারা কিছু পার্সোনাল ভিডিও পাবেন, সেই ভিডিওতে আমরা অনেক কিছু বলে থাকি। তাহলে নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আবার ফিরবো অন্য ভিডিও নিয়ে।